খুব বেশি দিন আগেকার কথা না, যখন চাইলেই আমরা প্রিয় মানুষটি যদি দূরে থাকতো তার সাথে এরকম নানান ডিভাইসের মাধ্যমে যোগাযোগ করতে পারতাম না। তখন যোগাযোগের প্রধান মাধ্যম ছিল যে চিঠি। এই একটা চিঠির অপেক্ষায় হয়তো দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কত মানুষের চলে গেছে। এখন আমরা চাইলেই শত ক্রোশ দূরে থাকলেও আমরা দেখা যায় যখন তখন কথা বলতে পারি। আগে তো আসলে এই সুযোগ সুবিধাটা ছিল না, তখন চিঠির অনেক কদর ছিল। ভাবলাম একটু সাদা কাগজটাকে রঙিন করে একটু চিঠি বা লিখি। সেই ভাবনা থেকে আমি কিছু কাগজ রেডি করতেছিলাম। তো এখানে কিন্তু কাগজটা আমি ফার্স্টে একটু সুন্দর করে কেটে নিচ্ছি বাঁকা বাঁকা করে। এরপরে আমি একটু পানি দিয়ে ভিজে তারপর একটু কালার দিয়ে দিচ্ছি। এবার কিছু ফুল করে নিচ্ছি। তো আমরা কিন্তু চাইলে আমাদের প্রিয় মানুষটাকে এভাবে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একটা চিঠি লিখতেই পারে। এতে কিন্তু সে আমার মনে হয় ওই মানুষটাও খুব খুশি হবে, কারণ চিঠি জিনিসটা কিন্তু মনে হয় সবাই খুব পছন্দ করে। সেটা অবশ্যই এই যুগে না থাকলেও মনে হয় সবাই খুব পছন্দ করে। সেই ভাবনা থেকে আমার এই কাজ।